বিশ্বের সবথেকে best seller the Alchemist books, Paulo কোয়েলহোর লেখা বিখ্যাত বই the Alchemist শুধুমাত্র একটি গল্প নয়, এই গল্পটিতে আছে জীবনের গভীর শিক্ষা ও অনুপ্রেরণার এক অনন্য দৃষ্টান্ত। এটি আমাদের স্বপ্নকে অনুসরণ করায়, জীবনের চ্যালেঞ্জগুলোকে সাহসের সঙ্গে মোকাবিলা করার শক্তি যোগায়। চলুন জেনে নেই বিশ্বের সবথেকে বেস্ট সেল হওয়া the Alchemist বই থেকে দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা। নিজের স্বপ্নের জন্য কাজ করা। জীবনে সফল হতে হলে অবশ্যই নিজের স্বপ্নকে অনুসরণ করতে হবে। বইটির প্রধান চরিত্র সান্তিয়াগো তার স্বপ্ন পূরণে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবুও সে নিজের লক্ষ্য থেকে সরে আসেনি। এতে বোঝা যায় সামান্য বাধাকে ভয় না পেয়ে সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়াই সাফল্যের চাবিকাঠি। মনের কথা শোনা। The Alchemist বইটিতে শেখায় নিজের মনের কথাই সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়া উচিত। চলার পথে অন্যদের পরামর্শ মূল্যবান হতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের মনের কথা শুনতে হবে, কারণ তোমার নিজের হৃদয় জানে প্রকৃতপক্ষে তুমি ঠিক কী করতে পারবে এবং তুমি ঠিক কী চাও। বিশ্বাসের সঙ্গে বাস্তবতা মেলানো। বিশ্বাস ও বাস্তবতার মধ্যে সংযোগ করতে পারলে জীবনের অর্থ আরও গভীর হয়। বইটি মনে করিয়ে দেয় পৃথিবীর অনেক বড় অর্জন সম্ভব হয়েছে কারণ মানুষ নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে এবং বিশ্বাসযোগ্য চিন্তা থেকে ইন্সপায়ার হয়েছে। ভয়কে জয় করা। ভয় মানুষের উন্নতির প্রধান বাধা। গল্পের সান্তিয়াগোর যাত্রায় দেখা যায় ভয়কে জয় করেই জীবনের লক্ষ্য পূরণ সম্ভব। ব্যর্থতার ভয়কে পিছনে ফেলে সাহস নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বইটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। বারবার ইচ্ছাশক্তি। সাফল্যের জন্য এক কাজ এক হাজার বার করার ইচ্ছাশক্তি থাকতে হবে। সান্তিয়াগোর প্রচুর অধ্যবসায় ও ধৈর্য তাকে তার স্বপ্নের ধনভাণ্ডার পর্যন্ত নিয়ে গিয়েছে। জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে হলে স্থির লক্ষ্য নিয়ে বারবার চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই সফল হওয়া সম্ভব। ভুল থেকে শিক্ষা নেওয়া। ভুল হওয়া মানে হেরে যাওয়া নয়, বরং প্রতিটি ভুল শেখার একটি সুযোগ। সান্তিয়াগো তার ভুলগুলোকে শিক্ষায় পরিণত করে আবারও দৃঢ়ভাবে এগিয়ে গেছে। বইটি শেখায় ভুল থেকে শিক্ষা নেওয়া স্বপ্ন পূরণের পথে একটি বড় ধাপ। সত্যকে গ্রহণ করা। সত্য যতই কঠিন হোক সেটিকে মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত। বইটির ভাষায় সত্যিকারের কোনো কিছু কখনো হারিয়ে যায় না। সত্যের মুখোমুখি হওয়া আমাদের জীবনের উন্নতিতে সাহায্য করে। ভালোবাসার শক্তি। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি স্বপ্ন পূরণে প্রেরণা যোগাতে পারে। বইটিতে সান্তিয়াগো ও ফাতিমার ভালোবাসা তাদের স্বপ্ন পূরণে সাহায্য করেছে। সঠিক মানুষের ভালোবাসা জীবনের বড় লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি দেখানো হয়েছে বইটির গল্পটিতে। বর্তমানে বাঁচা। অনেক সময় আমরা ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে এড়িয়ে যাই, অথচ সুখী হতে হলে বর্তমানকে উপভোগ করতে হবে। জীবনে আসল সৌন্দর্য বর্তমানের মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে। জীবন একটি যাত্রা। বইটি জীবনকে চলন্ত ট্রেনের সঙ্গে তুলনা করেছে। জীবনে পরিবেশ, চাওয়া পাওয়া সব কিছু পরিবর্তন করতে হবে, কিন্তু যাত্রা চলতে থাকবে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকেই মূল্য দিতে হবে। বন্ধুরা, আলকেমিস্ট বইটি আমাদের জীবনের গভীর অর্থ ও স্বপ্নগুলো সামনে আনে। কেমন লাগলো আলকেমিস্ট বইয়ের ছোট্ট এই দশটি শিক্ষা কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই বইটি না কিনলেও এই দশটি শিক্ষা নিতে পারে।